চাকরির পরীক্ষায় বাংলা অংশে বারবার নম্বর কম আসছে? বাংলা সাহিত্য ও ব্যাকরণের বিশাল সিলেবাস কি আপনাকে দিশেহারা করে দিচ্ছে? নবম-দশম শ্রেণীর ব্যাকরণ বোর্ড বই, সৌমিত্র শেখরের সাহিত্য আর জর্জের শীট, এত কিছু একসাথে পড়ার চাপ আর নয়। আপনার সকল দুশ্চিন্তার অবসান ঘটাতে Bookbuy.com নিয়ে এলো বাংলা অংশের পূর্ণাঙ্গ প্রস্তুতি নিশ্চিত করতে একটি মাত্র বই। চাকরি প্রার্থীদের শতভাগ আস্থার প্রতীক, মফিজুল ইসলাম মিলনের লেখা অগ্রদূত বাংলা। কেন এই বইটি বাংলা প্রস্তুতির সেরা সমাধান? বিসিএস, ব্যাংক, প্রাইমারি, শিক্ষক নিবন্ধন সহ সকল প্রতিযোগিতামূলক পরীক্ষার বাংলা সিলেবাস একটিমাত্র বইয়ে। টপিক ভিত্তিক বিগত সালের সকল প্রশ্নের ব্যাখ্যাসহ সমাধান, যা আপনাকে প্রশ্নের ধরন বুঝতে সাহায্য করবে। এটি শুধু একটি বই নয়, এটি বাংলা প্রস্তুতির একটি পূর্ণাঙ্গ এনসাইক্লোপিডিয়া। বিস্তারিত জানতে মেসেজ করুন ইনবক্সে।